আজকে আমি চলে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। পেঁপে বাগানে পরিমাণ পেঁপে আনুমানিক ধরছে, এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে আমি ভিডিও দেখাবো।
জমি মনে করেন যে চাষি মনে করেন গোবর দিই, গোবর দিয়ে 5 ফিট মাপ দিই, দিয়ে পায়ের ঘাস করিয়ে মনে করেন যে আমরা ডাঁড়া করি, করে আবার 5 ফিট মানে 1 ফিট গভীর করি, গর্ত করি, করি বিভিন্ন প্রকার সার ঔষধ দিয়ে তারপরে 1-1.5 মাস থুই, একটু করে গোবর দিই। 1-1.5 মাস থোয়ার পরে মনে করেন যে গর্ত আবার চোট দিই, দিয়ে মনে করেন যে আমরা গাছ চারা লাগাই। চারা লাগার পরে মনে করেন যে ওখানে পানি দিই, 2 দিন লাগুক 3 দিন লাগুক পানি দিতে হয়। তারপরে ছোট বাঁকা, তারপরে যখন গাছ বড় হয়ে গেল তখন আমরা এই যে তোমার খুঁটি লাগাই। আর ঔষধ তো চলতে থাকে, ঔষধের কোনো হিসাব নেই, কখন কোন ওষুধ লাগে ওটা ঠিক নেই। লাগে পানি লাগলে না 15 দিন বা 16 দিন পর পর। এই যে ভাইরাস আছে যে সাদা গাছে যে পঁচারি ধরে, গোল মনে করেন রেডিমেড গোল্ড দিই পঁচারি ধরে না, আমরা নিজে, আমরা কোনো বিশেষজ্ঞ আনি। বললাম তো যে ওকে ওই যে যখন গাছের গোড়া ওষুধ দিতে হবে তখন চারা মনে করেন যে আর এটি গোলটা 3 মাস, এটার নাম হলো তোমার বর্তমানে এখন আছে 7 বিঘে, মনে করেন যে 6 বিঘে 600 বর্তমান বছর 3 মাস পর আসে মনে করেন যে চারাটা আর ফল আসে।
7 বিঘা
আর আমরা তো 1 বছর থুই না, কিন্তু এবারে যে মাল বেশি দেখি 1 বছর থুইছি, 6 মাসের ভেতর এই যে এবার বিক্রি করছি মনে করেন যে এক গাড়ি করে 100 মন 150 মন দাম পাচ্ছি মনে করেন যে 1200 1200 1300 14 15, লাস্ট ওজার বেশিছি 3200। মনে করেন যে এটা বাগান করতে একটা 1 বিঘা মাটিতে যদি মেশিন আবাদ করে যেতে 1 লাখ টাকা দিয়ে থাকবে না, প্রায় 2 লাখ। ওই মনে করেন যে বিঘাকে 8টা 10টা পাট চলতে আছে রেগুলার। মনে করেন যে 6 লক্ষ, গত বছর বাঁশ কিনছি 14,60,000, 14,60,000 টাকার বাঁশ কিনছি। বাঁশ মনে করেন এই যে পুরোনো বাঁশ দিয়ে চলছে, আবার এই যে 3 দিনতে কিনলো 3 লাখ টাকা বাঁশ। আবার তো যেটা নতুন নাগা ওটা বাদ দিয়ে পুরোনোটাতে লাগবে 6-7 লাখ টাকার বাঁশ। নতুন হলে মনে করেন যে 400-500 চারা লাগবে 1 বিঘা মাটিতে। আর যদি আমার ঘন গাড়ি তাহলে লাগবে মনে করেন যে মেলায় তোমার 10 কাটাতে নিমিশিন মনে করেন যে 2-3 লাখ। কিন্তু ভয় করলে কাজ হবে না, কিন্তু পয়সা আছে। প্রথমে কিন্তু ভয়, এত টাকা খরচ, কিন্তু এক উঠি পেয়ে গেলে আর বাঁশ খুঁটি লেবার কিষান পাট দিয়ে তোমার 2 লাখ টাকা খরচ। রায়ের মনে করেন যে 600 গাছ আছে মনে করেন 1000 কেজি 1 থেকে 6 মাস পর মানে মালটা ধরা পর্যন্ত গাঁড়া পর্যন্ত 6 মাস মনে করেন যে 3 মাসে 4 মাসের মধ্যে মাল বিক্রি করা শুরু হবে। হ্যাঁ, 4-5 মাসের মধ্যে মাল। সার ওই যে মনে করেন যে ব্যাগ ফসফেট পটাশ ইউরিয়া ওই যে সিটি দশি আর বান্ধসি। আর যদি কেউ না নেলা না দেয় যে আমরা ওষুধ মাসি বিষ মাসি।
প্রথম ফার্স্ট আগে হাল কিসেন জমি চাষ হবে, তার 2 মাস আগে নার্সারি করতে হবে, এই পুলির বীজ কিনতে হবে। একটা করে বীজের প্যাকেট 5000 টাকা, 20টা করে বীজই থাকে।
এটাকে রোপণ করতে হয় প্যাকেটের মধ্যে, সার মাটি ইত্যাদি দিয়ে চাইলিবে লাগে। তারপর জমি সার মাটি দিয়ে হাল চাষ করি মাটি তৈরি করে থুবেন আগে। তারপর জমি যখন গ্যাস বেড়ে যায় তারপর চারা লাগা হয়। চারা লাগার সঙ্গে সঙ্গে বাঁশকাঠি বাতা দিয়ে গাছ খাড়া করবেন আগে, মাটি ভরা দিবেন আগে, নাহলে গাছটা ভাঙিয়ে যায়, নষ্ট হয়ে যায়, গাছটা টেকে না, ফল খাওয়া পাবো না। এখন এই যে চারা হয়েছে, গাছ হয়েছে, প্রতি পিকে 1.5 লাখ 1 লাখ কোটি টাকা পাই। এখানে যে শ্রমিক কাজ করে তার 3 সন্ধ্যে খাওয়াইতে হয়। এক একটা শ্রমিকের বেতন 600 টাকা মজুরি, 3 সন্ধ্যা খাবে। রোজ দিন 10টা করে পাইপ থাকে পাপিয়ে বাড়ি বাগানো। এর সামনে বার ছিল 35 বিঘা জমি, আর এখন আছে মনে হয় 16 বিঘে। হ্যাঁ, মনে কর কুড়ি ছাড়া হাফ কুড়ি 80 কুড়ি ছাড়া এখানে গল্প করা যাবে না। একটা করে পাপিয়ে ছিল একবারে মনে করো যে গোড়াল বাগানে একটা একটা করে গাছে পাপিয়ে ছিল, এখন পিকে হয়ে যায়। এখন পিকে মনে করো যে ফেলে দিলে 1,20,000, 1000 টাকা 1200 কাঁচা, পাকাটা আরো দাম। ঢাকা, সিলেট, চিটাগাং, বরিশাল, ওয়াল বাংলাদেশের যে কোনো প্রান্তে খরিদ্দার ভাইয়েরা যোগাযোগ করে আসে নিয়ে যায়। রংপুর, আবার ওই চিটাগাং, বড় বড় ব্যবসায়িক যেখান থেকে খবর পাইছে একবার দেখছে ওখান থেকে লোক আসে। 5000 টাকা একটা প্যাকেট, মনে করে 20টা বেশি থাকে, 20টা বেশি এখন হিসাব করতে হবে একটা বেশি কত টাকা আসতেছে। একটা গাছ নিম্ন 5 মণ পেঁপে দেবে, খুব কম করি 5 মণ পেঁপে দেবেই। 5 মণ পেঁপে কাঁচা হইলেও 5000 মনে করো। সার দিতে হবে 15 দিন পর, পানি দিতে হবে 7 দিন পর, বৃষ্টি বাদল যদি না হয় 7 দিন পর পানি দিতে হবে। এখানে জৈব সার, ইউরিয়া, ড্যাপ, পটাশ, জৈব সার যেটা আছে পুরোটাই লাগে এখানে। আর এগুলো না দিলে গাছ ভালো হবে না, ফল আসবে না। এখানে শ্রমিক তখন যারা গেরস্ত লোক নিম্ন মনে করো যে মাসিক খুব কম করে দিলে 50,000 টাকা বেতন এমনি আসবে। শ্রমিকদের খাটার পরেও 6 মাসে নিম্ন না হইলেও 20 লক্ষ 30 লক্ষ হাফ কোটি টাকা ইনকাম করবে। 10 বিঘা মাটি যদি হিসাব করেন তা মনে করে যে 6 10 60, 6000, 7000 গাছ আছে, 8000। 10 বিঘা মাটির হিসাব করলাম এটা। হ্যাঁ হ্যাঁ। আর একটা গাছ 5 মণ পেঁপে বললাম না, ওটা খুব কম। নিম্ন একটা গাছে পেঁপে ধরবে 8 মণ 9 মণ, একটা করে পাপি 2.5 কেজি 3 কেজি করে পেঁপে হয়। এটা বছর কি আবাদ ওরে বাবা, একবার যদি পেঁপে আবাদ করে আর কোনো আবাদই করবে, এটা আবাদ করতে হবে। এখানে নিয়ম মতো কাজ করতে হবে, স্প্রে করতে হবে। আর স্প্রে তো জানতে না পারলে আবাদ করতে পারবে না। এর রোগ আসে যে গাছের মধ্যে দেখো, এই যে একটা পেঁপে লাল হওয়া পড়ে যাচ্ছে, এটা অসুখ হয়। আবার গাছের মাথা দেখো কোকড়া হয়ে আছে, ওটা অসুখ হয়। এটা স্প্রে দ্বারা সারাতে হবে। স্প্রে করলে সারি যাবে, ফল আসবে, ফল আসবে।